যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ। লা আর জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরাম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে দুনিয়ার জমিনে চলে আসলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি শুরু করে দিলেন, মাবুদ, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ তোমার হুকুমকে লঙ্ঘন করেছি, নিষিদ্ধ গাছের ফল খেয়েছি, আমি বড় ভুল করেছি মাবুদ, তুমি দয়া করে মায়া করে আমাদেরকে মাফ করে দাও। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া দোয়া করলেন, ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার বলেন। এই দোয়া পড়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া দোয়া করলেন। নবীজির ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল এবং মঞ্জুর করলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে শয়তানও ভুল করলো, কিন্তু সে ফিরে আসলো না, এই জন্য সে শয়তান হয়ে গেল। আদম আলাইহিস সালাম ভুল করলেন, কিন্তু ফিরে আসলেন বিদায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং ভুল করে ভুলের উপরে অটল থাকা এটা হলো ইবলিসের খাসলাত। আর ভুল করার পরে যদি সেখান থেকে ফিরে আসে, এটা হলো আদম আলাইহিস সালামের খাসলাত। চিল্লা বলেন ঠিক কিনা? আমরা কার খাসলাত গ্রহণ করব? আর জোরে বলেন কার খাসলাত? নবীজি বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। দো জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন নবীজি আমার ডাক দিয়ে বলেন, প্রত্যেকটা আদম সন্তানই ভুলকারী, আর সর্বোত্তম ভুলকারী হলো ওই ব্যক্তি যে তওবাকারী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আরো বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় কেমন যেন তার জীবনে কোনো গুনাহই নাই। আত্তাইবু হাবীবুল্লাহ, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, উম্মতেরা রে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের ধোকায় পড়ে হয়তো বা গুনাহ করে ফেলবে, কিন্তু ওই গুনাহ থেকে যখন তুমি তওবা করবে, এমন খাঁটি তওবাকারী ব্যক্তি আল্লাহর প্রিয় বন্ধু হয়ে যায়। তাহলে আমরা আল্লাহর বন্ধু হতে চাই কিনা? আর জোরে বলেন চাই কিনা? আমাদের কিন্তু একজন অভিভাবক আছে, একজন মাওলা আছে, আছে নাই? যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলেন, আমি আল্লাহ হলাম ইমানদারদের অভিভাবক, ইমানদারদের গার্ডিয়ান, আর যারা কাফের, যারা বেঈমান, ওদের কোনো অভিভাবক নাই। চিল্লা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের কোনো ভয় আছে নাকি? আমরা বিপদে পড়লেও আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন কে? আমার ভাইরা, গ্রাম দেশে দেখবেন যখন পুকুর মাছ ধরার জন্য সব পানিগুলি উঠিয়ে ফেলা হয়, সেখানে অনেক কাদা হয়ে থাকে, হয় কি না? কাদা, উপর দিয়ে কচুরি পানা। গরু ঘাস খাচ্ছিল পাড়ে বসে, যখন দেখলো যে আরে কি সুন্দর কচুরি পানা দেখা যায়, এটা দেখে তার খুব লোভ লেগে গেল। এই লোভ লাগার পরে গরু কচুরি পানা খাওয়ার জন্য যখন কূপের মধ্যে নামছে, আসলে তো কচুরি পানার নিচে কাদা আছে, আছে নাই? ও তো আর তা বুঝতে পারে নাই, এজন্য তোর নাম গরু, ঠিক কিনা? গরু যখন কূপের মধ্যে নেমেছে, আস্তে করে যখন সামনের দুইটা পা দিয়েছে, সাথে সাথে দুই পা কাদার মধ্যে ডেবে গেছে। এখন ওই পা যখন উঠাতে যায়, পেছনের পায়ে চাপ দিছে, পেছনের দুই পাও আটকে গেছে। এবার কি পড়ছে না বিপদে? কি বলেন, বিপদে পড়ছে কিনা? আর উঠতে পারে না, বিপদের মধ্যে পড়ে গেছে।
এই গরুর যে মালিক সন্ধ্যাবেলায় তার গরু বাড়িতে ফিরে আসে না, সে তো পেরেশান, আমার গরু গেল কোথায়? গরু খুঁজতে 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 এবার সে ওই পুকুরের কাছে গেছে, গিয়ে দেখে হায়রে কপাল, আমার গরু দেখা যায় এই পুকুরে কাদার মধ্যে পড়ে আছে। গরু তো হাউমাউ করে চিল্লাচ্ছে, বাঁচার জন্য চিৎকার করছে। মালিক যখন এই দৃশ্য দেখেছে জলদি করে বলছে, এই বেটা করে কে কই কোথায় আছে, জলদি করে রশি নিয়ে আয়, এই গরু এখন উঠাতে হবে, ঠিক না? এখন এই গরুর গলায় রশি দিয়ে পায়ের মধ্যে রশি বেঁধে এটাকে টেনে হিঁচড়ে উপরে তুলছে। তোলার সময় যেহেতু টেনে হিঁচড়ে তুলছে, গরুর পা ছিলে গেছে, রক্ত বের হয়ে গেছে, কিন্তু জানে তো বাঁচছে। উপরে যখন তোলা হলো, তার গায়ের মধ্যে যে ময়লা ছিল, কাদা ছিল, মালিক পানি দিয়ে সব ধুয়ে মুছে পরিষ্কার করে। কথা বলেন ঠিক কিনা?